হ্যালো বন্ধুরা, বাংলাদেশ সেনাবাহিনীর নতুন একটি নিয়োগপত্রের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এই যে দেখতে পাচ্ছেন আপনাদের সামনে আবারও একটি বাংলাদেশ সেনাবাহিনীর বেসামরিক নিয়োগপত্র নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়েছি। আশা করব মনোযোগ সহকারে পুরো ভিডিওটা দেখবেন। সেই সঙ্গে বাংলাদেশ পুলিশ, আনসার, বিজিবি সহ সকল চাকরির আপডেট নিয়োগপত্র সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। তো বন্ধুরা, আজকে যে আমি নিয়োগটি দেখাবো সেখানে কিন্তু আপনারা অষ্টম শ্রেণী, এসএসসি, এইচএসসি এবং অনার্স মাস্টার্স পাশেও আবেদন করতে পারবেন সকল জেলার নারী পুরুষ উভয় প্রার্থীরা। তো এখানে আপনারা কীভাবে আবেদন করবেন, কত টাকা ফি পরিশোধ করতে হবে, কী কী ডকুমেন্টস লাগবে, বিস্তারিত তথ্য আলোচনা করব। আশা করব মনোযোগ সহকারে দেখবেন। তো আসুন শুরু করা যাক। দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি Bangladesh University of Professional, Mirpur সেনানিবাস, ঢাকা 1216। এখানে প্রথমত যে পদগুলো রয়েছে প্রত্যেকটি পদের ক্ষেত্রে কিন্তু আবেদন করার সিস্টেমটা বলা হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে সেকশন অফিসার, যেখানে আপনার 22,000 থেকে 53,060 টাকা হারে এখানে 30 বছর পর্যন্ত শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর ডিগ্রি সনাতন পদ্ধতিতে ন্যূনতম আপনাকে প্রথম অথবা দ্বিতীয় শ্রেণী পেয়ে আবেদন করতে হবে। সেক্ষেত্রে আপনাকে এসএসসি পর্যায়ে অবশ্যই আপনাকে 4.00 এবং স্নাতক পর্যায়ে অবশ্যই 3.00 পেয়ে উত্তীর্ণ হলে এখানে আপনারা আবেদন করতে পারবেন। তবে আপনাকে অবশ্যই কম্পিউটার জানতে হবে। অ্যাসিস্ট্যান্ট প্রোগ্রামার, যেখানে আপনারা computer science and engineering, electrical engineering আপনাকে স্নাতক পাস এবং এসএসসি এবং এইচএসসিতে অবশ্যই 4 পয়েন্ট এবং স্নাতক পর্যায়ে অবশ্যই 3.00 পেয়ে উত্তীর্ণ হলে এখানে আপনারা আবেদন করতে পারবেন। এরপরে দেখতে পাচ্ছেন বন্ধুরা রিসার্চ অফিসার, যেখানে আপনারা 22,000 থেকে 53,060 টাকা 30 বছর পর্যন্ত যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি ইঞ্জিনিয়ারিংয়ে স্নাতক পাশে আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে বলা হয়েছে এসএসসি এবং এইচএসসিতে অবশ্যই 4.50 4.00 এবং আপনাকে স্নাতক পর্যায়ে 3.00 পেয়ে উত্তীর্ণ হলে এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা সম্পন্ন প্রার্থীদের এখানে অগ্রাধিকার প্রদান করা হবে। তো প্রত্যেকটি পদের ক্ষেত্রে কিন্তু নির্ধারিত পরিমাণ যোগ্যতার কথা বলা হয়েছে, অবশ্যই আপনারা দেখে আবেদন করবেন। এরপরে জুনিয়র অ্যাসিস্ট্যান্ট প্রোগ্রামার, যেখানে আপনার 16,000 থেকে 38,640 টাকা বেতন হলে দশমতম গ্রেডে computer science and engineering, software engineering, ICT ইত্যাদি বিষয়ে স্নাতক পাশে আবেদন করার সুযোগ পাবেন। সেক্ষেত্রে আপনাকে 2.50 নিচে হলে আপনারা আবেদন করতে পারবেন না। এরপরে অফিস সহকারী কাম ডাটা প্রসেসর, যেখানে আপনারা যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি শিক্ষা জীবনের কোনো স্তরে তৃতীয় শ্রেণী পেয়ে উত্তীর্ণ হলে এখানে আপনারা আবেদন করতে পারবেন না। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে কিন্তু কম্পিউটার জানতে হবে এবং অবশ্যই টাইপিং জানতে হবে। এরপরে পাওয়ার পয়েন্ট, এক্সেল, ইন্টারনেট ব্যবহারের দক্ষ এ সকল প্রার্থীরা যাদের মধ্যে রয়েছে এই জ্ঞানগুলো, তারা কিন্তু এখানে আপনারা আবেদন করতে পারবেন। 30 বছর পর্যন্ত এখানে আপনাদের আবেদন করার সুযোগ দেওয়া হবে। মেডিকেল অ্যাসিস্ট্যান্ট, শুধুমাত্র পুরুষ প্রার্থীরা এসএসসি পাস সহ হেলথ টেকনোলজি ট্রেডে কোর্স সম্পন্ন এবং 4 বছরের অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীরা এখানে আপনারা আবেদন করতে পারবেন। তবে অবসরপ্রাপ্ত সামরিক বাহিনীর প্রার্থীরা 50 বছর পর্যন্ত এখানে আপনারা আবেদন করতে পারবেন।
এরপর দেখতে পাচ্ছেন বন্ধুরা ড্রাইভার, যেখানে শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমমান পরীক্ষা উত্তীর্ণ। এছাড়া আপনাকে হালকা অথবা ভারী ড্রাইভিং লাইসেন্স অবশ্যই থাকতে হবে, তাহলে কিন্তু এখানে আপনারা আবেদন করতে পারবেন। যেখানে আপনার 13তম গ্রেড হারে 11,000 থেকে 26,590 টাকা বেতন হারে এখানে আপনাদের আবেদন করার সুযোগ দেওয়া হবে। সেক্ষেত্রে আপনি যদি অবসরপ্রাপ্ত সামরিক বাহিনীর চালক হয়ে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে অগ্রাধিকার প্রদান করা হবে। আপনারা দেখতেই পাচ্ছেন 18 থেকে 30 বছরের মধ্যে যে প্রার্থীগুলোর বয়স, তারাই কিন্তু মূলত এই সকল পদের ক্ষেত্রে আবেদন করতে পারবেন। তো অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন এবং তাহলে কিন্তু আপনাদের কাঙ্ক্ষিত যে পদটি সেটা কিন্তু পেয়ে যাবেন। তো এরপরে বন্ধুরা দেখতে পাচ্ছেন ল্যাব অ্যাটেন্ডেন্ট, যেখানে আপনার শিক্ষাগত যোগ্যতা এইচএসসি বা সমমান পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ আপনাকে 2.50-এর নিচে হলে এখানে আপনারা আবেদন করতে পারবেন না। অভিজ্ঞতা সংশ্লিষ্ট কাজে 4 বছরের অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে কিন্তু 9,300 থেকে 22,490 টাকা বেতন হারে আপনাদেরকে বেতন ভাতা সহ অন্যান্য সকল সুযোগ সুবিধা প্রদান করা হবে। এরপরে অ্যাসিস্ট্যান্ট স্টোর কিপার, যেখানে আপনারা এইচএসসি পাস সহ computer, office word, Excel, PowerPoint, internet এবং 2.50-এর নিচে হলে এখানে আপনারা আবেদন করতে পারবেন না। তবে এই পদের ক্ষেত্রেও 4 বছরের অভিজ্ঞতা লাগবে, তাহলে আবেদন করতে পারবেন। ইলেকট্রিশিয়ান, যেখানে জেএসসি বা সমমান পরীক্ষা উত্তীর্ণ, সংশ্লিষ্ট ট্রেড লাইসেন্স বা সি লাইসেন্সধারী অথবা এসএসসি পাশে আপনাকে অবশ্যই ট্রেড লাইসেন্স থাকতে হবে, তাহলে কিন্তু এখানে আপনারা আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে 7 বছর অথবা 4 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। অ্যাসিস্ট্যান্ট কুক, যেখানে আপনার জেএসসি বা সমমান পরীক্ষা উত্তীর্ণ, এখানে সংশ্লিষ্ট কাজে 4 বছরের অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে কিন্তু এখানে আপনারা আবেদন করতে পারবেন 18 থেকে 30 বছরের মধ্যে। এরপরে মেস ওয়েটার পুরুষ, যেখানে আপনার এসএসসি বা সমমান পরীক্ষা উত্তীর্ণ, অবশ্যই 2.50-এর নিচে হলে এখানে আপনারা আবেদন করতে পারবেন না। সেক্ষেত্রে আপনাদের বেতন 8,250 থেকে 20,010 টাকা হারে বেতন ভাতা সহ অন্যান্য সকল সুযোগ সুবিধা প্রদান করা হবে। অ্যাটেন্ডেন্ট, যেখানে আপনার মহিলা প্রার্থীরা এসএসসি পাস সহ সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে। অফিস সহায়ক, যেখানে আপনারা কিন্তু বন্ধুরা এসএসসি বা সমমান পরীক্ষা উত্তীর্ণ অথবা অবশ্যই আপনাকে 2.50-এর উপরে পাইতে হবে, তাহলে 18 থেকে 30 বছরের যে প্রার্থীগুলো রয়েছেন তারা এখানে আপনারা আবেদন করতে পারবেন। তো প্রার্থীকে দরখাস্ত স্বহস্তে পূরণ করিয়া 25 এপ্রিল 2024 তারিখে অফিস চলাকালীন সময়ের মধ্যে 8টা থেকে আপনাকে 2টা 30-এর মধ্যে registrar Bangladesh University of Professional Mirpur Dhaka 1216 বরাবর আপনাকে আবেদন করতে হবে। এখানে 1 থেকে 4 নম্বরের জন্য পদের ফর্ম দেওয়া রয়েছে 2 নং এবং 5 থেকে 14 নম্বরের জন্য 3 নং ফর্ম রয়েছে। সেটা কিন্তু আপনাকে bup.edu.bd/care অপশনে গিয়ে অ্যাচিভমেন্ট এর ফর্ম ডাউনলোড করতে হবে, সেটা প্রিন্ট করে আপনাকে 1 নং পদের ক্ষেত্রে 600 টাকা, 2 নংয়ের জন্য 500 টাকা, 13 থেকে 16 নম্বর গ্রেডের জন্য 200 টাকা এবং নিচের যে এসএসসি এবং জেএসসি পাসের ক্ষেত্রে আপনাকে 100 টাকার আবেদন ফি বাবদ পরিশোধ করে সেই ডকুমেন্টসটা, অর্থাৎ আপনাকে আপনাদের যে মানি রিসিপ্ট তার সঙ্গে আপনাকে অবশ্যই 7 কপি এবং 5 কপি ছবি, এরপরে আপনাদের সকল শিক্ষাগত যোগ্যতা, নাগরিকত্ব সনদপত্র, চারিত্রিক সনদপত্র, এনআইডি কার্ড অথবা জন্ম নিবন্ধন সনদপত্র, এই সকল ডকুমেন্টস এবং অবশ্যই আপনাকে আপনাদের যে ডকুমেন্টসগুলো নির্দিষ্ট একটা খামে ভরিয়ে আপনাকে আবেদন করতে হবে। এখানে যে জেলাগুলোর কথা বলা হয়েছে ঢাকা, গাজীপুর, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, রাজবাড়ী, পাবনা, শরীয়তপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, টাঙ্গাইল, শেরপুর, চট্টগ্রাম, বান্দরবান, কক্সবাজার, খাগড়াছড়ি, ঢাকা, রাঙ্গামাটি, কুমিল্লা, বিবাড়িয়া, ফেনী, পঞ্চগড়, কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, ঠাকুরগাঁও, চুয়াডাঙ্গা, মাগুরা, কুষ্টিয়া, ভোলা, ঝালকাঠি, সিলেট, হবিগঞ্জ, মৌলভীবাজার, সুনামগঞ্জ জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। তো আশা করি বিস্তারিত বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।